আবু উবাইদা ইবনুল জাররাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ, আবু উবাইদা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিকুল্লি উম্মাতিন আমিন ওয়া আমিনু হাযিহিল উম্মাতি আবু উবাইদা ইবনুল জাররাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক উম্মতের জন্য একজন বিশিষ্ট আমানতদার ব্যক্তি আছে। আমার উম্মতি মুহাম্মদের জন্য আমানতদার ব্যক্তি হলো আবু উবাইদা ইবনুল জাররাহ। সুবহানাল্লাহ। আমিন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানের কোনো কাজের জন্য যদি কোথাও দুইজনের সাক্ষী দরকার হয়, আবু উবাইদা যদি একজনের সাক্ষী দেয়, তাহলে সেখানে আরেকজন লাগবে না, আবু উবাইদার একজনের সাক্ষীতে দুইজনের সমান। আল্লাহু আকবার। অন্তরের ভিতরে ঈমান ছিল। আল্লাহ বলছেন, উলাইকা কাতাবাল্লাহু ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ বলছেন, আল্লাহ তাদের অন্তরের ভিতরে ঈমান লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। আর কারো অন্তরের ভিতরে কি ঢুকছে? গরুর বাছুর মার্কা। অন্তরের ভিতরে ঈমান লিখে দিয়েছে আবু উবাইদার। ঘটনা কি? আবু উবাইদা যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তিনি যখন যুদ্ধ করতেছেন, যুদ্ধের ময়দানে তার বাবা আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা কাফের যুদ্ধের ময়দানে, ছেলে ইসলামের পক্ষে, বাবা কাফেরদের পক্ষে, যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে। বাবা বারবার এসে আবু উবাইদার সামনে এসে দাঁড়ায় যায়। হিসাব হলো যে আমার ছেলে আমারে তো আর মারবে না, আর আমি যদি তার এভাবে দাঁড়ায় যাই তাহলে মুসলমানদের একজন সৈন্যরে আমি অকেজো করে দিতে পারলাম। একজন সৈন্যরে কি করে দিতে পারলাম? অকেজো। কারণ বাবার সামনে দাঁড়ালে তার কিছু। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা ডানে যায়, বাবাও ডানে গিয়ে দাঁড়ায় থাকে। আবু উবাইদা বামে যায়, বাবাও বামে গিয়ে দাঁড়ায় থাকে। একবার, দুইবার, তিনবার হওয়ার পরে আবু উবাইদা চিন্তা করলো, আমার বাবা তো বাবা, এটা তো বাড়িতে, যুদ্ধের ময়দানে তো বাবার কোনো পরিচয় নেই, এখানে তো কাফের, এখানে কি কাফের, আমি যুদ্ধ করতে এসেছি এখানে ইসলামের পক্ষে, বাবা এসেছে কুফরের পক্ষ থেকে। একবার, দুইবার, তিনবার পরে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে তার বাবাকে যুদ্ধের ময়দানে খতম করে ফেলছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ইমানদারদের ব্যাপারে 58 নম্বর সূরা মুজাদালা আয়াত নম্বর 22, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ তাআলা বলেন, নবী, সত্যিকারে মুমিন যারা, তারা কোনো আল্লাহ দুশমনের প্রতি কখনো ভালোবাসা দেখায় না, যদিও সেটা তাদের বাবা ভাই হয়। আল্লাহু আকবার।
আল্লাহ বলেছেন, আল্লাহ তাদের অন্তরের ভিতরে ঈমান লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের অন্তরের ভিতরে আমরা ঈমান ঢুকাইতে রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে আমরা কি ঈমানের দাবিদার হব নাকি ঈমানদার হব? ঈমানদার। ঈমানদার। এখন আমরা যখন এই কথাগুলো বলি, আমাদেরকে কেউ কেউ বলে, দেখবেন একটা কথা আছে, এই যে কালকেও এখান থেকে বাইরে হয়ে কেউ কেউ বলবে, এগুলো কথা আছে। কি বলে? কয়, এখন তো ওয়াজ মাহফিলে কোনো আমলের বয়ান নাই। কিসের বয়ান নাই? বলে কি না? কথা বলেন, বলে কি না আমলের বয়ান নাই? আচ্ছা, আমল বলতে আপনি কি বুঝেন? একটু শুনলে বুঝবেন। আমল মানে নামাজ, আমল মানে রোজা, আমল মানে হজ, আমল মানে যাকাত, আমল মানে জিকির। আপনি যেখানে বসছেন এটা একটা আমল। কিন্তু আপনি যে বলছেন হুজুর আমলের বয়ান নাই, কিন্তু আমি কোনটা বলছি সেটা তো আপনাকে বুঝতে হবে। আপনার এখান থেকে কাছের বাজার কোনটা? রাগদৈল। ধরেন আগামীকাল সরকারিভাবে ঘোষণা দেওয়া হলো, রাগদৈল বাজারে সরকারিভাবে তেল সবাইকে দেয়া হবে সরকারিভাবে, যে যত বোতল নিতে পারবে, কোনো বাহন টাহন ছাড়া নিজে হাতে যত ওজন করে নিয়ে আসতে পারবে, তারে অত বোতল এত লিটার তেল দেয়া হবে সরকারিভাবে। মানে পাত্র 10 লিটারের ড্রাম নিলে ড্রাম ভরে দিবে, 20 লিটারের নিলে ভরে দিবে, নিজে বহন করে আনতে হবে। কেউ 10 লিটার, কেউ 20 লিটারের বালতি, ড্রাম ডুম সব কিছু নিয়ে গেছে। আপনি খালি দুইটা হাত নিয়ে বলতেছেন, আমারে তেল দেন, আমার কি দেন? দিবে আপনারে? যদি দেও 50 গ্রাম, কদ্দূর? এই 50 গ্রাম তেল দেওয়ার পরে এই 50 গ্রাম তেল ওই বাড়ি পর্যন্ত আসা লাগবে না, এটা আস্তে আস্তে রাস্তায় খাইয়ে ফেলবে। এই যে অন্যরা 10 লিটার তেল পাইলো, 15 লিটার তেল পাইলো, আপনি যে মাত্র 50 গ্রাম তেল পাইলেন, আপনি যে এত কম তেল পাইলেন, আপনার যে কোনো সংরক্ষণের তেল নাই, এটা কি যারা দিচ্ছে তাদের দোষ নাকি নিজের দোষ? কারণ কি? কারণ তার পাত্র নাই। কারণ কি নাই? তার কি নাই? পাত্র নাই। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো জমা হয় যে পাত্র, সেই পাত্রের নাম হলো ঈমান। আমাদের সমাজে লক্ষ লক্ষ মুসলমানের আমল আছে, কিন্তু তার ঈমানের পাত্র কখন ছিদ্র হয়ে গেছে সেই খবর তার নাই। আমল আছে ভুরি ভুরি, আমলের অভাব নাই তার, কিন্তু তার ইমানের পাত্র ছিদ্র। আমি আপনাকে টু the point অক্ষরে অক্ষরে দেখাবো, অক্ষরে অক্ষরে দেখাবো মুসলমানের সন্তানের ইমান নাই, হাজী সাহেবের ইমান নাই। তাহাজ্জুদ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ পড়ে গেছে, তার ইমান নাই। আমি আজকে আপনাকে অক্ষরে অক্ষরে পয়েন্ট করে দেখাবো। কথা বুঝেন? রাগটাগ করেন নাকি? ইমানের দাবিদার হব না ইমানদার হব?
আমল বেশি জরুরি নাকি ইমান বেশি জরুরি? কারণ আমল জমা হয় কিসে? ইমানের পাত্রে। দলিল জেনে নেন, পরে আমি আরো অন্য সামনে আগাচ্ছি। দলিল হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 19 নম্বর আয়াতে বলছেন, ওয়ামান আরাদাল আখিরা, যেই ব্যক্তি আখিরাতের ফলাফল চায়, ওয়া সাআ লাহা সাইয়াহা, এবং সে আখিরাতের জন্য যথাযথভাবে চেষ্টা করে, ওয়া হুয়া মুমিন, আর সে যদি হয় মুমিন, সে যদি হয় কি? ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, তখন এই তার আল্লাহ তাআলা তার আমলের মূল্য দিবেন। সুবহানাল্লাহ। যদি হয় সে মুমিন, যদি হয় সে কি? মুমিন। 25 নম্বর সূরা ফুরকানের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি কিছু মানুষের আমলনামার দিকে আগাবো, তাদের আমলনামা দেখে কিছু কিছু মানুষের আমলনামাকে আমি ধুলার মতো উড়িয়ে দিব। আমলকে আল্লাহ তাআলা ছুঁড়ে ফেলে দিবে, ফিকে ফেলে দিবে। কথা বুঝতেছেন? কারণ ইমান নাই। কি নাই? ইমান নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 18 নম্বর সূরা কাহাফের 102, 103, 104 নম্বর আয়াতে বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। হে নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দেন, হে দুনিয়ার মানুষেরা, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আমল করার পরও কারা ক্ষতিগ্রস্ত? বেনামাজি জাহান্নামে যাবে তো স্বাভাবিক কথা, বেরোজগারি তো জাহান্নামে যাবে খুবই স্বাভাবিক কথা, আমল করার পরও জাহান্নামে যাবে কারা? আল্লাহ বলছেন, নবী আপনি জানিয়ে দেন, বলুন, আমল করার পরে কারা জাহান্নামে যাবে? নামাজি জাহান্নামে যাবে, রোজাদার জাহান্নামে যাবে, হাজি জাহান্নামে যাবে, তারা কারা? আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। যারা দুনিয়ার জীবনে সব করছে গোমরাহি কাজ, মনে মনে করছে খুব ভালো কাজ করছে, কাজ করতেছে গোমরাহি, তার চিন্তা চেতনা গোমরাহি, কিন্তু সে মনে করছে আমি কি কাজ করছি? ভালো কাজ করছি। সে আমল করার পরেও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এবার উদাহরণ নেন, একটা যুবক ছেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাবে, ট্রেনের টিকিট কাটছে।
টিকিট কেটে সে ভুলে ট্রেনে উঠতে গিয়ে ট্রেনে উঠল, উঠার আধা ঘন্টা এক ঘন্টা পরে গিয়ে সে পাশের সিটের যাত্রীকে জিজ্ঞেস করছে, আপনি কোথায় নামবেন? পাশের সিটের যাত্রী বলতেছে, আমি সিলেট নামবো। কোথায় নামবো? আর এই লোক যাওয়ার কথা কোথায়? চট্টগ্রাম। যখনই সে শুনল এই লোক সিলেট যাবে, তখনই তো এই লোকের মাথার মধ্যে একটা চিন্তা আসার দরকার ছিল, হয় তার ভুল নতুবা আমার ভুল, ঠিক না? হয় সে চট্টগ্রামের ট্রেনে সিলেটে যাবে উঠে গেছে, অথবা আমি ভুলে সিলেটে চট্টগ্রাম যাওয়ার জন্য আমি ভুলে উঠে গেছি কোন জায়গায়? দুইজন একজনের তো ভুল। সে তার টিকিটটাও চেক করে নাই, বগি নাম্বারও ভালোভাবে দেখে নাই, কোচ নাম্বারও ভালোভাবে দেখে নাই, উল্টা সে যুক্তি দিতেছে। কি বলতেছে? সে বলতেছে, দেখছেন বিজ্ঞানের কি অস্বাভাবিক আবিষ্কার, একই ট্রেনের একটা সিট যাচ্ছে চট্টগ্রাম, আরেকটা সিট যাচ্ছে সিলেট। বিজ্ঞানের অস্বাভাবিক আবিষ্কার, একই ট্রেনের এক সিট কই যায়, আরেক সিট কই যায়? ট্রেনের দুই সিট দুই জেলায় যায় না? তার মাথায় ডিস্টার্ব আছে, তার মাথায় ডিস্টার্ব আছে। সুতরাং কাজ করার পরও কারা ক্ষতিগ্রস্ত? যারা কাজ করতেছে ভুল, অথচ মনে করতেছে ভালো কাজ। আপনি যে 1 কোটি টাকা দিয়ে মসজিদ বানাইয়া মনে করছেন যে আমি নিশ্চিত জান্নাতি হয়ে গেছি, আপনি তো একটু চিন্তা করা দরকার আপনার ইমানের ছিদ্রটা বন্ধ আছে কিনা, আপনার ইমানটা জায়গা মতো আছে কিনা, এটা চিন্তা ভাবনা করার দরকার আছে নাকি নাই? এবার আপনাদের থেকে ফতুয়া নিব আমি, 2 মিনিট পর একটা ফতুয়া নিব। আপনার এই ফতুয়াটা সবাই জানেন, জাস্ট আমি ব্যাখ্যা করে দিব। অনেকে আগে থেকে জানতে পারেন, কারো কারো নতুন করে আজকে মাথার মধ্যে চিন্তা আসতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমে ফিল জান্নাতি হাকাযা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এবং এতিমের লালন পালনকারী দুইজন একসাথে জান্নাতে এমনভাবে থাকবো, দুই আঙ্গুলের মাঝখানে যেরকম ফাঁকা নাই, আমি এবং এতিমের লালন পালনকারী একসাথে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। কয়জন একসাথে জান্নাতে থাকবে? কোন দুইজন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এতিমের লালন পালনকারী। আপনাদের থেকে ফতুয়া নিব বলছে 2 মিনিটে, 2 মিনিট এখনো হয় নাই। বলেন তো দেখি, পৃথিবীর সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এতিম কে ছিলেন? বলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এতিম। সেই সর্বশ্রেষ্ঠ এতিমকে লালন পালন করেছে আবু তালেব।
কে লালন পালন করছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এবং এতিমের লালন পালনকারী একসাথে জান্নাতে থাকবো। আবু তালেব তো সাধারণ কোন এতিমকে লালন পালন করে নাই, বিশ্বনবীর মতো সর্বশ্রেষ্ঠ এতিমকে লালন পালন করেছে। এবার ফতুয়া দেন তো দেখি, আল্লাহ রাসূল এবং আবু তালেব কি একসাথে জান্নাতে থাকবেন? কেন? আবু তালেবের আমল আছে, ইমান নাই। এতিমের লালন পালন করা তো বড় আমল, ইমান নাই, ইমান নাই। তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ পড়ে গেছে, এটা তো বড় আমল, এটা তো বড় আমল। ইমান থাকলে তো আপনার তাহাজ্জুদ গ্রহণ হবে। কথা কি বুঝেন? আপনি বলবেন যে হুজুর আবু তালেবের ইমান নাই, আপনি কি আমাদেরকে আবু তালেব বানাই দিছেন? আল্লাহর আয়াত বলবে আপনি আবু তালেবের লেভেলে আছেন কিনা, আল্লাহর আয়াত বলবে, আমি বলার দরকার নেই। আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা, হে নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা নিজেদেরকে ঈমানের দাবি করে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসার 76 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমানদার তারা লড়াই সংগ্রাম করে আল্লাহর পথে। কার পথে? ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা লড়াই করে তাগুতের পথে। রাস্তা দুইটা, রাস্তা হয় আপনি আল্লাহর রাস্তায় আছেন, নতুবা আপনি তাগুতের রাস্তায় আছেন। 3 নম্বর কোন রাস্তা নাই। আপনি আল্লাহর আইনের পক্ষে নাই মানে আপনি তাগুতের পক্ষে। আর তাগুতের পক্ষে মুমিন থাকে না, তাগুতের পক্ষে কে থাকে? কাফের থাকে। কে থাকে? তাগুতের পক্ষে কাফের থাকে। আরো কঠিন কথা আছে, তাগুতের পক্ষে মুমিন থাকে না, তাগুতের পক্ষে কে থাকে? কাফের থাকে। কে বলেছেন? আল্লাহ তাআলা। 5 নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর 50, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমা লিকাউমি ইউকিনুন। আল্লাহ বলেন, তারা কি জাহিলিয়াতের শাসন ব্যবস্থা চায়? অথচ মুমিনের জন্য আল্লাহর আইনের চাইতে উত্তম কোনো আইন তো হতে পারে না। আল্লাহু আকবার। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের আলোকে বলছেন, শাসন দুইটা, একটা হুকমুল্লাহ আর একটা হুকমুল জাহিলিয়া। একটা আল্লাহর আইন আর একটা জাহিলিয়াতের আইন। আপনি আল্লাহর আইনের পক্ষে নাই মানে আপনি জাহিলিয়াতের পক্ষে। আপনি জাহিলিয়াতের পক্ষে মানে আপনি তাগুতের পক্ষে। আর তাগুতের পক্ষে মানে হলো আপনার ঈমান চলে গেছে।
আপনার ইমান বিরক্ত হচ্ছেন? খটকা লাগবে তো কারো কারো। আমি আরো ক্লোজ ভাবে আপনাকে বুঝাবো, একেবারে আপনি আরো আরো ভালোভাবে বুঝতে পারবেন কেমনে যে ইমান চলে গেছে। কোন কোন মানুষ বলে আমরা নামাজ পড়ি না, আমরা রোজা করি না, আমরা হজ করি না, বলে না এরকম? আমি বললাম যে চার ওয়াক্ত নামাজে 8 রাকাত পড়ে। কেউ কেউ বলবে যে হুজুর সবাই তো 8 রাকাত পড়ে না, কেউ কেউ তো আছে 150 ওয়াক্ত নামাজে পড়ে। ঠিক আছে, এবার আপনি হাদিস শুনুন, 150 ওয়াক্ত নামাজ পড়ে, আপনি স্লোগান দেন অমুকের সৈনিক এক হও লড়াই করো, আছে নাকি নাই? মুসলমানের সন্তান কুফুরি কথা বলে, কি বলে? অমুকের স্মরণে ভয় করি না মরণে, বলে নাউজুবিল্লাহ। স্লোগান আমাদের সমাজে আছে নাকি নাই? পরিষ্কার কুফুরি কথা। আল্লাহ তাআলা 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 162-র মধ্যে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। Say verily my salat, my sacrifice, my living, my dying are all for Allah, the Lord of whole world. হে নবী আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কার জন্য? মরতে হবে কার জন্য? তারপরে বলছে অমুকের স্মরণে ভয় করি না মরণে, এটা কোনটা আবার? আছে কিনা মুসলমানের মধ্যে এই স্লোগান আছে কিনা? আচ্ছা, তো বলে আমরা কি নামাজ পড়ি না, আমরা কি রোজা রাখি না? এবার হাদিস শুনেন, তিরমিজির বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যেই ব্যক্তি মানুষদেরকে জাহিলিয়াতের জীবন দর্শনে আহ্বান করবে, আল্লাহর আইনের বিপরীতে অন্য কিছুতে আহ্বান করবে, ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, সে জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। সাহাবীগণ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন সামা ওয়া সাল্লা, সে যদি রোজা রাখে, সে যদি নামাজ পড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম, সে যদি রোজা রাখে, সে যদি নামাজ পড়ে, সে যদি নিজেকে মুসলমান বলে দাবিও করে, তারপরও সে জাহান্নামে যাবে। বলে নাউজুবিল্লাহ। কারণ সে গাছের গোয়া কাইটটা আগা পানি ঢালতেছে। গাছের গোড়া কাইটটা আগে কি করতেছে? এখানে ভিতরে লাইট জ্বলতেছে 30টা। বেকুব মানুষের প্রত্যেকটা লাইট একটা একটা করে কানেকশন খুলবে, আর চালাক মানুষের 30টা লাইটের কানেকশন না খুলে সে মেইন সুইচ বন্ধ করে দিবে। কি করে দিবে? মেইন সুইচ বন্ধ করে দিবে। আর বেকুব মানুষের লাইট বন্ধ করার জন্য 30টা বসে বসে লাইন খুলবে। 30টা বসে বসে লাইন খোলার আগে এক জায়গায় টিপ দিলে এমনিতেই 30 লাইট বন্ধ। আমাদের সমাজের অনেক মুসলমান আছে শুধু লাইটের গোয়া গোয়া গিয়ে ঠিক করতেছে, আর শয়তানরা মেইন সুইচ দিয়ে সব লাইট বন্ধ করে দিচ্ছে।
কথা বুঝেন? এক লোক নার্সারিতে ঢুকছে, নার্সারিতে তুলে সে যখন চলে আসতেছে, নার্সারির সেবকে দেখে দিছে ধমক, এই তুই করলিটা কি? করলি কি তুই? তুই করলি কি? তুই লেখা দেখিস না? সাইনবোর্ড পড়তে পারিস না? তুই মূর্খ? বলছে, সাইনবোর্ডে কি লেখা আপনি পড়তে পারেন না? আপনি মূর্খ মিয়া, আপনি পড়তে পারেন না। বলছে, আমি পড়তে পারি না মানে কি? বলছে, আপনার সাইনবোর্ডে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। কি ছেঁড়া নিষেধ? এই জন্য আমি ফুল ছিঁড়ি নাই, গাছ তুলে ফেলছি। ফুল ছিঁড়ে নাই, গাছ তোলা নিষেধ, এটা তো লেখে নাই। কি ছিঁড়া নিষেধ? এই জন্য সে কি করে বলছে? আমাদের সমাজে লক্ষ লক্ষ মুসলমান আছে, ইসলামের ফুল নামাজ এটা ছিঁড়ে না, ইসলামের ফুল রোজা এটা ছিঁড়ে না, ইসলামের ফুল যাকাত এটা ছিঁড়ে না, কিন্তু ইসলামকে কায়েম করতে হবে, ইসলামের গোড়া সুদ্ধা তুলে ফেলে। আছে নাকি নাই? এটা মুমিনের আলামত না তাগুতের আলামত? আমরা তাগুত হতে চাই না। এখন আপনি বলবেন যে হুজুর আমরা তো ইমানদার। এবার আসেন আসল জায়গা, 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 150 এবং 151। খুবই একটা ভয়ঙ্কর বিপজ্জনক সংকেত এই আয়াতের মধ্যে আছে। এই দেশের কম করে হলো 70-80% মুসলমান এই আয়াতের আলোকে অপরাধী। 70 থেকে 80% মুসলমান কম করে হলো। কেমনে? আল্লাহ তাআলা বলেন, কিছু মানুষে বলে নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ, আমরা এই কিতাবের কিছু মানি কিছু অস্বীকার করি। কিছু মানি, সব অস্বীকার করে? কথা বলেন, সব অস্বীকার করে? কতটুকু অস্বীকার করে? কিছু। মুমিন হলো পুরাটা স্বীকার করে, কাফের হলো পুরাটা অস্বীকার করে। হিন্দু কোরআন স্বীকার করে না, খ্রিস্টান কোরআন স্বীকার করে না, নাস্তিক কোরআন স্বীকার করে না, মুমিন কোরআন স্বীকার করে। কিন্তু মাঝখানে কিছু লোক আছে, তারা কোরআনের কিছু মানে, কিছুকে অস্বীকার করে। যদি বলা হয় যে তোমরা ইসলামের বিরুদ্ধে যাও কেন, বলছে কিভাবে আমি ইসলামের বিরুদ্ধে গেলাম? আমি তো নামাজের ব্যাপারে বাধা দেই না, আমি তো রোজার ব্যাপারে বাধা দেই না। মসজিদের ভিতরে রাজনীতি ঢুকাইছে তখন না আমি বাধা দিছি। কথা বলেন, বলে কিনা? তো নামাজের কথা কে বলছে? রোজার কথা কে বলছে? আল্লাহর জমিনে ইসলামী রাজনীতির কথা কে বলছে? তাহলে যেই লোক নামাজের টাতে আপত্তি করে নাই, রোজার কথা আপত্তি করে নাই, হজের কথা আপত্তি করে নাই, ইসলামী রাজনীতির কথা শোনার সাথে সাথে যেই লোক আপত্তি করছে, বোঝা যায় এই আয়াতের ব্যাপারে তার ঈমান নাই।
ইমান থাকলে তো সে আপত্তি করার কথা না। হাতের মধ্যে মলম লাগান, এ খালি হাত, ভালো হাতের মধ্যে, ফ্রেশ হাতের মধ্যে মলম লাগান, সহজেই জ্বলবে না। ক্ষত যদি কোনো এক জায়গা থাকে, ওই জায়গা একবার কিচকিচ করে ভালোভাবে জ্বলবে। যেই জায়গা জ্বলবে, বোঝা যায় যে মলমটা জায়গা মতো পড়ছে। নামাজের আয়াত বলার পর আপনার জ্বলে নাই, রোজারটাতে জ্বলে নাই, হজেরটাতে জ্বলে নাই, জাকাতেরটাতে জ্বলে নাই, আল্লাহর জমিনে কোরআনের শাসন কায়েম কথা বলার সাথে সাথে আপনার জ্বলছে, বোঝা যায় মলমটা জায়গা বরাবর পড়ছে। তাহলে কিছু লোকে বলে আমরা কিছু মানি, কিছু অস্বীকার করি। তারা কি সব অস্বীকার করে? কথা বলেন, তারা কি সব অস্বীকার করে? কতটুকু অস্বীকার করে? আল্লাহ তাআলা বলছেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহ তাআলা বলেন, তারা আধা আধি কাফের নয়, বরং তারা পুরাপুরি কাফের। বলেন নাউজুবিল্লাহ। পুরাপুরি কাফের। তারা সব অস্বীকার করে নাই, আধা অস্বীকার করেছে, সামান্য অস্বীকার করেছে, এটার কারণে কাফের। বিরক্ত হচ্ছেন? একটা ছাত্র মেধাবী, খুব মেধাবী, 9 বিষয়ে পরীক্ষা দিয়ে প্রত্যেক বিষয়ে 90 করে মোট নাম্বার পেয়েছে 810। মোট নাম্বার পেয়েছে কত? আরেক বিষয়ে পাইছে শুধু 10, তার মোট নাম্বার 820। আরেকটা ছেলে ছাত্র হিসাবে খুব বেশি মেধাবী না, সব বিষয়ে 45 করে মোট নাম্বার পাইছে 10 বিষয়ে 450। যেই ছেলেটা 450 পাইছে, এই ছেলেটা পাস নাকি ফেল? পাস। যেই ছেলেটা 820 পাইছে, এই ছেলেটা পাস নাকি ফেল? কেন ফেল? এক সাবজেক্টে, অথচ তার আমল বেশি, 820। আরেকজনের আমল কম, 450, তারপরে সে পাস। কেন? কারণ হলো পাশ করার জন্য 10 বিষয়, 10 বিষয়ে পাশ করা লাগে। ফেল করার জন্য 10টা বিষয়ে ফেল করা লাগে না, একটা বিষয়ে ফেল করলেই ফেল। ইমানদার হওয়ার জন্য আল্লাহর কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত সবটার প্রতি ইমানদার হতে হয়। বেঈমান হওয়ার জন্য সব অস্বীকার করা লাগে না, একটা অস্বীকার করলে বেঈমান।